আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার সামনে এই যে কাঁথাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি বুকিং হয়ে গেছে। সেখান থেকে রোকসানা আপু পাবনা থেকে 10 পিসের একটি প্যাকেজ কনফার্ম করেছেন, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর একটি গিফট বক্স দেখছেন, এটি পাবেন আপনি 10 পিসের প্যাকেজের সাথে। সেই সাথে আমার হাতে যে শৈশবের ডায়েরিটি, এটিও কিন্তু থাকছে 10 পিসের প্যাকেজের সম্পূর্ণ গিফট হিসেবে। তাছাড়া আপনি এই 10 পিসের প্যাকেজের যে কাঁথাগুলো, এগুলো কিন্তু আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। চলুন এই ডায়েরিটিতে কি কি থাকছে আমি বলে দিচ্ছি। এখানে আপনার বেবি কখন জন্মগ্রহণ করলো, কোন হাসপাতালে জন্মগ্রহণ করলো, কখন প্রথম তাকে তারা দেখতে আসলো, সব কিছু ডিটেলস লিখে রাখতে পারবেন। আর কাঁথাগুলো আপু নিজে পছন্দ করেছেন। এটা হচ্ছে হলুদের উপর সবুজ এবং লাল সুতার কম্বিনেশনের কাজটি করা হয়েছে। পাশে একটি সুন্দর এমব্রয়ডারি ডিজাইন দেওয়া আছে। ভিতরের সেলাইগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে করা। আর আমাদের কাঁথাগুলো কতটা সফট, কতটা কোয়ালিটি ফুল ভিডিওতে অবশ্যই বুঝতে পারছেন। আর এছাড়া আমি যে বলছি এটা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি আমাদের পেজে যাবেন, সেখানে অসংখ্য রিভিউ রয়েছে। এছাড়াও আমাদের ফ্যামিলি গ্রুপে জয়েন হয়ে রিভিউ দেখতে পারেন। এই যে কাঁথাটি দেখতে পাচ্ছেন, সেলাই ফিনিশিং কতটা চমৎকার। সেই সাথে পাশের যে সেলাইটা আছে এটা কিন্তু ম্যাচিং করে সুতা দিয়ে করা হয়েছে। অপর সাইডে যদি দেখেন, সেলাই ফিনিশিংটা কতটা সুন্দর এবং নিখুঁতভাবে দেওয়া হয়েছে, যাতে বেবিকে আপনি যদি কোলে নেন তাহলে তার গায়ে কোনো ধরনের আঘাত লাগবে না। এটা হচ্ছে পেস্ট কালারের উপর ম্যাজেন্টা কালার সুতার কম্বিনেশনে একটি ডিজাইন করা। ডিজাইনটি সামনাসামনি দেখতে বেশ সুন্দর। ছবিতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। আমার ভিডিও করার উদ্দেশ্যই হলো কাঁথাগুলো যাতে আপনারা কাছ থেকে দেখতে পারেন, আমাদের সেলাই ফিনিশিং, আমাদের কাজের কোয়ালিটি, আমাদের কাপড় কোয়ালিটি কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে ডিজাইনটা, এটা সবুজ, হলুদ এবং সাদা সুতার কম্বিনেশন করা হয়েছে। ভরাট যে কাজটি রয়েছে এটি দেখেন কতটা সুন্দর। সাইডে কিন্তু ম্যাচিং করে আবারও একটি এমব্রয়ডারি ডিজাইনে সেলাইটি দেওয়া আছে। প্রতিটি কাঁথায় আপনি কিন্তু এই এমব্রয়ডারি ডিজাইনটি পাবেন। এটা কিন্তু আমরাই প্রথম দিচ্ছি, এর আগে কিন্তু কেউ কখনো এই সেলাইটি কাঁথার পাশে দেয়নি, এখনও দিচ্ছে না। তো দেখে নিলেন রোকসানা আপুর প্যাকেজটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। আর আমাদের 10 পিসের প্যাকেজটি যদি আপনার ভালো লাগে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে আমাদের পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, সেই সাথে আপনি কোন ডিজাইনগুলো নিতে চাচ্ছেন সেগুলো আমাদের জানাবেন। যদি স্টকে থাকে তাহলে 2-3 দিনের মধ্যে ডেলিভারি পাবেন, আর যদি স্টকে না থাকে প্রি অর্ডার করতে পারবেন। আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনি পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা। তাহলে দেরি কেন? আপনার পছন্দের ডিজাইনগুলো এখনই অর্ডার করে ফেলুন।
আপনি 3 পিস থেকে শুরু করে আপনার যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন। সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।